হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তাই আজকে আমরা বাগানে যাচ্ছি আম কুড়াতে। এই একটা বাংলায় কথা আছে না, যার কাজ নেই সে খইবাজ। আমাদের দশা হয়েছে তাই, তাই আমাদের কোনো কাজ নেই, তাই আমরা এখন বাগানে আম কুড়াতে যাচ্ছি। চলো যা যা কীরকম আম পাই, কীরকম কুড়াতে পারি, তোমাদের পুরোটাই দেখাবো, ঠিক আছে?
ও মা গো,
এ দেখো বন্ধুরা, আমরা বাগানে চলে এসেছি, এখন আম কুড়াবো। দেখি একটাও তো দেখছি না, নিচে আম পড়েছে। যেহেতু এবছরে বাগানে অল্পই আম হয়েছে, তাই আমি এসেছি কারণ আমার মেয়ের আগের দিন আম কুড়িয়ে নিয়ে গেছে ওর ঠাম্মির সাথে এসে, তাই দেখতে আসলাম, দেখি কীরকম আম পড়েছে বাগানে। তা দেখতে পাচ্ছি না একটা আমও। আর এই দেখো বাবি ঘুরপাক খেয়েই যাচ্ছে, ঘুরপাক খেয়েই যাচ্ছে, মানে কোনো বলছি আম কুড়াতে কোনো খোঁজ নেই, ও দৌড়ে বেড়াচ্ছে। ঠিক আছে, যাই দেখি কিছু যদি আম পাই।
থেকে আম ছিঁড়েও নিয়ে নি।
মনে হচ্ছে গাছের থেকে আম ছিঁড়ে নিস।
হ্যাঁ,
তা গাছে আম কোথায়? আমি তো আমই দেখতে পাচ্ছি না, কোথায় আম?
আম নেই ওই, আরে ওইখানটায় ছিল।
ওই ওপরে, এই যে, এই যে, এই দেখো বন্ধুরা, এই যে আম, এই যে এই ডালটাতে কটা আম দেখতে পাচ্ছি, বেশ কটা আম হয়েছে। এই দেখো মুনু আবার লাফ দিচ্ছে আম পাড়ার জন্য। ওই দেখো আম পেরে নি, আম পেরে নি বলছে।
ওই বাগানে তাও ছিল না, আম কটা ঝুলেছিল, কিন্তু এই বাগানে একদমই নেই।
মানে এবছর গাছে আমই নেই, কি বলবো আর।
ওখানে একটা আছে ওই গাছে, তো বেশি আম নেই এবার, আম
আমার কোথাতে ঘোরাবো, মনে হচ্ছে খালি ব্যাগ নিয়েই বাড়ি যেতে হবে। তা আমাদের সাথে
ওই দেখো,
সাপ,
ওই দেখো কি যাচ্ছে ওটা?
দেখো বাগানে এসেছিলাম, এই যে সাপ যাচ্ছে, দেখেছো?
বাগানে এসে দেখো কি দেখতে পেলাম, সাপ, অনেক
বাবা
সাপ, কুকুর সব।
বড় সাপ।
বিশাল বড় সাপ, জঙ্গলে চলে গেছে। আর দেখাতে পারলাম না ভালো করে, কারণ আমি সাপ দেখলে ভয় পাই, 10 হাত দূরে থাকি সাপের থেকে, তাই তোমাদের আর দেখাতে পারলাম না, ঠিক আছে?
সাপে তো আমিও ভয় পাই।
এই দেখো বন্ধুরা, গাছে টুকটাক আম হয়েছে, এইগুলোই তুলে দেখাচ্ছি। নিচে একটা আম পড়ে নেই, আমি যে একটা আম কুড়িয়ে নিয়ে যাবো জানি না এখন কি কুড়িয়ে নেব। নিচেও অবশ্য অনেক পাতা পড়েছে, মনে হচ্ছে ওই পাতাগুলোই কুড়িয়ে নিয়ে যেতে হবে ব্যাগে করে। দেখো কত আম, আম শুধু গাছেই ঝুলছে, নিচে একটাও নেই। দেখেছো?
আমটাকে পেরে নিয়ে চলে এলাম
তুই কোথা থেকে আম কুড়িয়েছিলি রে বাবি?
ওই যে মুরগির খামার থেকে।
তা একটা আমও তো নাই বাগানে, তুই কি আম কুড়িয়ে নিয়ে গেছিলি? হাই,
এই এই তুই এই।
নো,
এই দেখো বাবি এখন একটু ঝুলে নিচ্ছে গাছের ডাল ধরে। আর লোক যদি দেখে না তোর পিটিয়ে ছাল তুলে দেবে, বুঝেছিস?
বট গাছের মতো।
বট গাছের মতন।
দেখো এরা পিসি ভাইজি দুজনে মিলে আম খুঁজে যাচ্ছে, একটা আমও তো এখনো অবধি পায়নি। আর এইদিকে আমার কাকি শাশুড়ির লোককে বলছে আমরা ভিডিও করতে এসেছি, ভিডিও করতে এসেছি। মানে সবাই এসেছে যার যার ইয়েতে ব্লগ করতে আম নিয়ে, কিন্তু গাছেও আম নেই, বাগানেও আম নেই, নিচেও আম নেই। তার কি করা যাবে, আম ছাড়াই মনে হচ্ছে যে বাড়ি যেতে হবে। আর কি বলবো, এর থেকে আমার বাড়ির কাছেই আম ছিল, বেকার বেকার বাগানে আসা, পাটাই ব্যথা করে দিলাম। এই যে ওই যে মুনু নাকি একটা আম পেয়েছে, বাবি একটা আম পেয়েছি বলছে।
হ্যাঁ, আমি তো একটা আম পাই নাই।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো একটা শুকনো আম পেয়েছে, সেটা দিয়েই ব্লগ বানাচ্ছে। ওই দেখো আম পেয়েছে, ঠিক আছে তো। চাক শুকনো পাক আর শুকনো পাক আর ইয়ে কাঁচা পাক, আম তো আম, তাই না? এই আম নিয়েই বাড়ি যেতে হবে। এবারে বছরে যেই আম হয়েছে সেই আম খালি গাছেই ঝুলে আছে, একটাও মাটিতে পড়েনি। তা আমাদের দুর্ভাগ্য, একটাও আম পাইনি। আর কি বলবো, আর একটু খুঁজি দেখি যদি দু একটা আম পাওয়া যায়, দেখি। আম ছাড়া যে বাড়ি যাচ্ছি না।
বকবে না মা, আমি আম খাবো, এটা না
ওয়াও, দেখো এই গাছগুলোতে এত আম হয়েছে, এত আম হয়েছে, পুরো গাছগুলো ভরে গেছে আমে। কিন্তু দুঃখের বিষয়গুলো, এগুলো জমির মধ্যে গাছগুলো, এই জমিতে পাড়া দেওয়া যাবে না, যেহেতু পাট বুনেছে, নতুন পাট গাছ হয়েছে, এই দেখো নতুন পাট গাছ হয়েছে, তাই এই জমিতে পাড়া দেওয়া যাবে না, আম কুড়ানোও যাবে না, ঠিক আছে না।
আমি তো পাড়া দিতে পারবো।
এই দেখো বন্ধুরা, আমরা আম কুড়িয়ে বাড়ি চলে এসেছি। আর বাগানে আম কুড়ানোর সময় তোমাদের দেখাতে পারিনি, কারণ মুনু আমার কোলে উঠেছিল আর ক্যামেরা ধরতে পারছিলাম না, তাই তোমাদের আর দেখানো হয়নি কি করে আম কুড়িয়েছি, কটা আম কুড়িয়েছি। তাই এখন তোমাদের ঢেলে দেখাবো আমগুলো। ঢাল, এই দেখো ঢালছে, এই দেখো এতগুলো আম কুড়িয়েছি, এই দেখো, দেখেছো? এই সবাই মিলে এতগুলো আম কুড়িয়েছি। আমি ওদেরকে বলেছি আমাকে একটু ক্যামেরা ধরে দে, আমিও আম কুড়াই, কিন্তু আমাকে কেউ ধরে দিল না। আর মনু কোলে উঠেছিল, তাই তোমাদের দেখাতে নিয়ে। দেখো কত বড় বড় আম, দেখেছো? এই দেখো।
পাড়ায় খুঁজতে হবে কি করতে?
আজকের ব্লগটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Tata, bye bye.
আমার বাবা দেখতে পারো।